আজকে আপনাদের সামনে অগ্রণী ব্যাংক সিনিয়র অফিসার 2017-তে আসা একটি ম্যাথ নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, ম্যাথটি সহজে বুঝিয়ে বুঝিয়ে করব, খেয়াল করেন। বলা হচ্ছে যে যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্যের 25% হয় তবে শতকরা লাভ কত হবে? প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন আমরা যদি বিক্রয় মূল্যটাকে ধরে নিই, যে ধরি বিক্রয় মূল্য 100 টাকা। প্রিয় শিক্ষার্থী, বলা হচ্ছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের 25%, তাহলে ক্রয় মূল্য কত হবে? সুতরাং ক্রয় মূল্য এই 100 এর 25% মানে কত? 25 টাকা। প্রিয় শিক্ষার্থী, তাহলে কিনছে 25 টাকায় আর বিক্রি করছে 100 টাকা, তাহলে লাভ কত হয়েছে? তাহলে লাভ is equal এই 100 বিয়োগ 25 is equal to 75 টাকা। প্রিয় শিক্ষার্থী, এখন বলা হচ্ছে শতকরা লাভ কত? তাহলে দেখুন 25 টাকায় লাভ হয় 75 টাকা, 1 টাকা কত আর 100 টাকায় কত? তাহলে আমরা লিখতে পারবো যে 25 টাকায় লাভ হয় 75 টাকা, 1 টাকায় লাভ হয় 75 বাই 25, আর হচ্ছে 100 টাকায় লাভ হয়, 100 টাকায় লাভ হয়, তাহলে 75 গুণন 100 ভাগ 25, কেটে দিলে হলো 3, তাহলে 300% লাভ। প্রিয় শিক্ষার্থী, উত্তর এই নাম্বার। ওকে, আজকে পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।